আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে একটি ইসলামী সংগীত নিয়ে আসছেন মোহাম্মদ আবু সাঈদ, খাস জামাতের ছাত্র।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোলো তাকবীর, বলো আল্লাহু আকবার, ছাড়ো হুঙ্কার, ধরো ডাঙ্গা তলোয়ার। তোলো তাকবীর, বলো আল্লাহু আকবার, ছাড়ো হুঙ্কার, ধরো নাঙ্গা তলোয়ার। আবার জেগে ওঠো, শক্ত কর মুঠো, আবার জেগে ওঠো, শক্ত কর মুঠো, মুক্তিযুদ্ধের ওই প্রেরণায় রণাঙ্গনে ছোট আওয়াজ তোলো মহাসমাবেশে, স্বাধীন দেশে নবাব বেশে, ঠাই নাই ঠাই নাই সে দেশে নাস্তিক তবেদার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো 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 আল্লাহু আকবার। যেন ব্যভিচার ধর্ষক আর হত্যা চারিদিকে, তিরিশ লাখের রক্ত সাগর পুরোটাই যেন ফিকে। দশ হাজারের জন্য যুবক যেই দেশে হয় খুন, প্রতিবাদী তুমি তোমার হবে বিচার জেল জুলুম। বীর শহীদরা চেয়েছিল কি এমন স্বাধীনতা, মহাসমারায় চলছে দেশে দানবীয় সভ্যতা। চুপটি ধরে থেকো না বসে, কোন কারণে কোন বা দোষে, নিরহ জাতি মরবে দুঃখে আর দেব না ছাড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো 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 আল্লাহু আকবার। বাজার মাজার ধর্মশালায় চলছে সৈন্যতন্ত্র, আলেম জালেম সবাই যেন জপে ক্ষমতার মন্ত্র। আমজনতা ভয় পেও না, আল্লাহ সাথে আছে, ধর্ম বেচা শয়তানগুলো অতিবার বেড়েছে। ধর্মীয় বিদ্বেষ ছড়াচ্ছে টিভি সেটে বসে, নাস্তিক তোর মা বাবা কই কি চাস এই দেশে। এদেশের মাটি এদেশের খাঁটি, দিন ধর্মে হয়ে আছে খাঁটি, তাই নাই তাই নাই সে দেশে নাস্তিক তবেদার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার।
ও আমার প্যারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার প্যারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার প্যারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার প্যারা নবী, প্রিয় নবী, ও আমার প্যারা নবী, প্রিয় নবী।